আপনার বাপে আপনারা বলে নাই যে তুই এক্ষণ আমার মাসে এক লাখ টাকা করে কামাই দিবি, আমি তোর আমি ঘরেতে বাই করে দিব। আপনার বাপে একটা জিনিসই চায়, ওই যে আপনি সারাদিন বসে বসে ফ্রি ফায়ার খেলেন, আপনি সারাদিন বসে বসে টিকটক দেখেন, আপনি সারাদিন এই লুঙ্গিটারে উচকায় যায় চায়ের দোকানে আড্ডা দেন এলাকায়, আপনার বাপে জাস্ট চায় আপনি এই জিনিসটা না করেন। আপনার বাপে আপনার টাকায় চায় না পুরো সংসারটা চলুক, আপনার বাপে চায় আপনার টাকায় আপনি নিজে চলেন, আপনি সেলফ ডিপেন্ড হন। এই একটা জিনিস আপনার বাপে চায়। আপনার বাপে এটা চায় না যে আপনি পুরো ইন্টার সংসারটা আপনার টাকা দিয়ে চলুক। তো আপনি যখন কোথাও জব নেবেন, বেতন যদি দশ হাজার টাকাও হয়, আপনার বাপে ওইটা অ্যাপ্রিসিয়েট করবে, হ্যাঁ বাবা কর, স্কিলটা বাড়া। খুব কম আছে যার ফ্যামিলিতে অনেক প্রবলেম, ইন্টারের পরে গ্রেড একটা দিয়ে বাই করে দেয়, যা যদি কাম করে এত টাকা দিয়ে আমি খামো। খুব কম, খুব কম। বেশিরভাগ মানুষের ফ্যামিলির একটাই প্রবলেম, সারাদিন আপনার বাবা এখান দিয়ে যাচ্ছে, আপনি ভেল্লার মতন বসে বসে মোবাইল টিপতেছেন। হি ফিল ইনসাল্ট, এটা আমরা বুঝিও না। এই জিনিসটা থেকে বাপ মায়ের জাস্ট মুক্তি চায় যে আমার ছেলে কিছু না কিছু করুক। সো আপনি দশ পনেরো হাজার টাকা ইনকামও করেন, নিজের খরচাটা নিজে বেয়ার করতেছেন ঢাকা শহরে থাইকা, আপনি পাঁচটা বিজনেসম্যানের সাথে মিশতেছেন, আপনি দুইটা মানুষের সাথে কনভারসেশন করতেছেন, ভাই আপনি আস্তে আস্তে এমনিতেই স্কিল হচ্ছেন।